স্যার, হায় হায়, এই চা আপনি খাবেন না, এই চায় বিষ মিশানো আছে।
কি?
সত্যি স্যার, আমি নিজের চোখে দেখছি ম্যাডাম এই চায় বিষ মিশাইছে। এই স্যার খাবেন না স্যার, খাইলে আপনি মারা যাবেন।
তোর কাছে কি প্রমাণ আছে?
আমার কাছে প্রমাণ আছে।
কি প্রমাণ?
তাহলে শোনেন।
চান্দু, অনেকদিন তো হলো, আজকে এই চা খেয়েই তোমাকে পরপারে পাঠিয়ে দিব। কতদিন ধরে এই সুযোগটার অপেক্ষা করতেছি। এই বিশাল সম্পত্তি, উত্তরার ফ্ল্যাট, 4টা 5টা গাড়ি, উফ, লাক্সারিয়াস লাইফ। আচ্ছা আচ্ছা, কেউ দেখলো না তো? কাজের ছেলেটা আবার কোথায় গেল? যাই হোক, কেউ দেখেনি মনে হইতেছে। যাই, চাটা দিয়ে আসি।
সর্বনাশ, চায়ের মধ্যে বিষ মিশাইছে, আবার এই চা স্যারেরে খাওয়াইবো? হায় হায় হায়, এই চা তো স্যারেরে খাওয়াইতে দেওয়া যাইব না, স্যারের আটকেই তুইব। সবই তো শুনলেন স্যার, এখন তো বিশ্বাস হইল।
কিন্তু আমি বুঝলাম না, আমার স্ত্রী আমার চায়ে বিষ দিল কেন দিল?
তাইলে স্যার আপনার একটা আমি কথা কই, আপনি যখন অফিসে যান তখন ম্যাডাম বাহির থেকে একটা ছেলে নিয়ে আসে।
কি কি বললি তুই এটা?
হ্যাঁ স্যার, সত্যি কথা, কিন্তু আপনি বিশ্বাস করবেন না দেখা আমি এ কথা আপনার কই নাই।
আচ্ছা, কি করা যায় তাহলে বলতো? আমার তো এখন মাথায় কাজ করতেছে না। আমার স্ত্রী আমার চায়ে বিষ দিছে, আর আজকে তুই বলতেছিস যে বাইরের থেকে একটা ছেলে এনে আমার স্ত্রী তার বেডরুমে একান্ত সময় কাটায়। ইস, আচ্ছা ঠিক আছে, তুই একটা কাজ কর, এই চাটা ফেলে দে, ফেলে দে, কাপটা এখানে নিয়ে আয়, শিখে যা, শিখে যা।
ঠিক আছে স্যার, জানছি।
আচ্ছা
স্যার।
যা যা, তুই এখানে চলে যা, যা যা।
এ কি, তোমার চা খাওয়া হয়ে গেল?
হ্যাঁ, আমার চা খাওয়া শেষ।
এই যে তোমার ব্যাগটা,
দাও ব্যাগ দাও।
তাই না? তুমি বের হবে না?
হ্যাঁ, আমি বের হবো, এখন বের হবো।
আচ্ছা,
আমার কেমন যেন লাগতেছে, গলা জ্বলতেছে কেন আমার?
গলা জ্বলতেছে, খারাপ লাগতেছে নাকি?
বুকটা কেমন জ্বলতেছে।
কিছু কি লাগবে?
উফ,
আরে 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 আরে, কি হলো?
আমার বুকের ভিতর বুকটা জ্বলতেছে কেন? উফ,
আমি কি ডক্টরকে ফোন দিব?
ডক্টরকে ফোন দিতে হবে?
ইস ওমা।
যাক বাবা, অবশেষে আমার প্ল্যান সাকসেস। আপদটা এতদিনে বিদায় হলো। আরে কি হলো? এই কি হলো, উঠো। এ কি কথা বলছো না কেন? আচ্ছা বাবা, কাজটা কি এত তাড়াতাড়ি হয়ে গেল? নাটক করতেছে না তো আবার? একটু দেখি তো। হ্যালো জান, আরে কি বলবো তোমাকে বলো, তোমার জন্য তো একটা বিরাট গুড নিউজ আছে। হ্যাঁ, আমাদের পথের কাঁটা দূর হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি আমাদের বাড়িতে চলে আসো। হ্যাঁ হ্যাঁ, কাগজপত্র সবকিছু নিয়ে আসো রেডি করে। Okay okay okay, let's enjoy, party হবে। হ্যাঁ, এখন আমি কি করব? এনজয়। আরে চলে আসছে নাকি? আসতেছি। শালা অকর্মার ঢেকিটা, তুই এখানে মরে পড়ে থাক। এই বিশাল অট্টালিকা, এত এত টাকা পয়সা অর্থ সম্পদ সব এখন আমার আর আমার জান জুয়েলের। যা, তোকে নিয়ে ভাবার সময় আছে? চলে আসছো তুমি?
হ্যাঁ।
আরে এইদিকে সব কাজ আমি গুছিয়ে রাখছি, এখন শুধু কাগজপত্রগুলো আর শৈশবতগুলো নিয়ে এই সব কিছু আমাদের নামে লিখে নেওয়ার পালা।
হ্যাঁ।
তারপর সুযোগ বুঝে সবকিছু বিক্রি করে দিয়ে আমরা এই শহর থেকে অন্য শহরে চলে যাব।
আচ্ছা, কোথায় তোমার সেই হাজবেন্ডটা?
ওইদিকে আছে, চলো।
চলো।
আসো যান।
বেবি, তোমার হাজবেন্ড মরছে তো?
হ্যাঁ, আমি তো চেক করে নিয়েছি, তুমি একবার কনফার্ম হয়ে নাও।
দাঁড়াও, আমি ভালো করে চেক করতেছি। ও ইয়েস বেবি, তুমি তো একেবারে পাকা কাজ করেছো। মালটা তো একেবারে মরেই গেছে। এখন এই সংসারে শুধু তুমি আর আমি। ওর এই টাকা পয়সা, বাড়ি গাড়ি, অর্থ সম্পদ সব শুধু তোমার আর আমার।
সব কিছু আমাদের,
এখন আমরা দুজনে পায়ের উপর পা তুলে রাজত্ব করব। এই সয় সম্পত্তি সবকিছু আমাদের নামে করে নিয়ে আমরা এখান থেকে উধাও হয়ে যাব। কি বলো?
সেটাই ভাবছি। আচ্ছা তুমি দুইটা সানগ্লাস দিয়ে কি করো?
একটা তোমার জন্যই এনেছিলাম।
সুন্দর লাগছে না?
আচ্ছা যান, আমাদের না এখানে বেশি লেট করা যাবে না।
হ্যাঁ
শোনো, আশেপাশের মানুষজন যদি জানে আমরা ওকে মার্ডার করে ফেলেছি তাহলে সর্বনাশ হয়ে যাবে।
হ্যাঁ,
দেখো, যা করা দ্রুত করতে হবে।
সেটাই তো। কিন্তু বেবি, এই মরাটাকে নিয়ে এখন কি করবো বলো তো?
আচ্ছা, এ তো মরে গেছে, এ যদি এখন পচে দুর্গন্ধ বের হয় তখন তো প্রতিবেশীরা আমাদের বাড়িতে চলে আসবে, আর তারপর দেখবে এইখানে মরে পড়ে আছে আর তুমি আমি, না না, আমরা তো ধরা পড়ে যাব।
আরে বাবা, তুমি এত চিন্তা করতেছো কেন? ওকে বস্তায় ভরে নদীতে ফেলে দিয়ে আসবো, কেউ কিছু টেরও পাবে না।
তাহলে যা করতে হবে আজ রাতের মধ্যেই করে ফেলতে হবে, আর সকালের মধ্যেই আমাদেরকে সবকিছু নিয়ে অন্য শহরে চলে যেতে হবে। আচ্ছা, তোমাকে যে কাগজপত্রগুলো রেডি করে আনতে বলছিলাম, তুমি আনছো সবকিছু?
আরে হ্যাঁ, তুমি কি আমাকে কাঁচা প্লেয়ার মনে করো নাকি? আমি সব কিছু একেবারে রেডি করে নিয়ে আসছি। এই যে দেখো, সব কিছু একেবারে তৈরি করে নিয়ে আসছি।
যাক, ভালো কাজ করছো।
হ্যাঁ, দ্রুত ওর সইটা নিয়ে নাও। আরে বাবা, দেখা লাগবে না, সব ঠিক আছে।
কিন্তু বেবি, এই মরাটাকে দিয়ে সাইন করাবো কিভাবে?
আসলেই তো, আমি তো এটা ভেবে দেখিনি। কি করা যায় এখন বলো তো?
আচ্ছা, টিপছাপ নেওয়ার ব্যবস্থাটা করি।
হ্যাঁ, সেটাই করতে হবে, তাড়াতাড়ি করো।
কিন্তু কিন্তু বেবি, বাসায় তো কালি নেই।
কালই নেই, তাহলে এখন কি করবে? তোমার কি মেকআপ আছে না?
হ্যাঁ,
তাহলে এক কাজ করো, যাও মেকআপ বক্সটা নিয়ে এসো।
মেকআপ বক্স দিয়ে, মেকআপ বক্সের কালি দিয়ে তুমি ছাপ দেওয়াবে?
হ্যাঁ, এটাই করবো, এছাড়াও তার কোনো উপায় নেই।
খুব ভালো আইডিয়া।
যাও।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসতেছি।
আরে কই গেল, তাড়াতাড়ি আসো।
এই তো চলে আসছি।
বের করো। আরে বাবা, এদিকে আনো না।
থাক থাক, কলম দাও, সিগনেচার আমি দিয়ে দিচ্ছি।
কি ব্যাপার, কে কথা বলতেছে?
কথা বলতে
আরে বাদ দাও তো, তুমি তাড়াতাড়ি সব ইয়েটা নাও।
থাক, সিগনেচার দিচ্ছি আমি, কলম দাও।
কি ব্যাপার, আপনি না মরে গেছেন?
মরে গেছি, মরে গেছি।
তুমি মারা যাওনি?
কি এটা? স্টাম্প। এটা কি স্টাম্প করে আনছো? এটা স্টাম্প করে আনছো? আমার অর্থ সম্পদ টাকা পয়সা সব তোমার এই প্রেমিকের নামে লিখে নিবা, আর আমাকে চায়ের ভিতরে বিষ দিয়ে আমাকে মেরে সব কিছু তুমি হাতায় নিয়ে চলে যাবা অন্যের ঘরে। আহা,
আমি কিছু জানি না। স্ট্যাম্প, সম্পত্তি, তুমি এসব কি বলতেছো? আমি তো কিছু বুঝতেছি না।
তুই কিছু করিস নাই, তোর এই নাটক সবই আমি জানি। তুই কি মনে করছিস আমি জানি না? সবই জানি। এই এই দাঁড়া, এক পাও কিন্তু সামনে যাবি না। এই দাঁড়া, কিরে আমাকে মেরে ফেলবি? আমাকে তুই মেরে ফেলবি? তোর এত বড় সাহস, আমার বাসায় থাকিস, আমার তাই খাস, আমার কাপড় পরিস, আর তুই আমারই মেরে ফেলার প্ল্যান করিস। কত বড় সাহস তোর! এই তোর জন্য আমি কি করি নাই? এই তোর নামে আমি উত্তরায় একটা ফ্ল্যাট পর্যন্ত তোর নামে লিখে দিছি, আর আজকে আজকে তুই আমার মায়ের প্ল্যান করস, অন্য পুরুষকে নিয়ে সংসার করার স্বপ্ন দেখিস। আমি না তোর কাছ থেকে না এগুলো আশা করি না, এগুলো আমি কখনো আশা করি নাই। আজকের দিনটা আমার দেখতে হবে, এটা আমি স্বপ্নে কখনো ভাবতে পারি নাই যে আমারই স্ত্রী, আমারই ভালোবাসার মানুষটা আমার গলায় ছুরি বাঁধাই দিল। এই তোমার বাসা থেকে যা, যা আমার বাসা থেকে। আর তোকে যে ফ্ল্যাটটা লিখে দিচ্ছি না, এই ফ্ল্যাটের তো দলিলপত্র সব আমার কাছে আছে, এই দলিলও তুই কখনো পাবি না। আরে ছেলে, তোর তো অনেক বড় সাহস, তুই আমার বাসায় এসে আমার স্ত্রীর সাথে তুই একান্ত সময় কাটাইস। এটা আমার কাজের ছেলে না আমাকে অনেকবার বলেছে, আমি কখনো বিশ্বাস করি নাই আমার স্ত্রী না এ ধরনের কাজ করতে পারে আমার সাথে, আমি কখনো ভাবতেও পারি নাই। আজকে সেটা আমি আমার নিজের চোখে দেখছি। আর তোদের মতন ছেলেদের না আমার চিনা আছে। এই আজকে যদি তোর মার সাথে তোর বোনের সাথে এই কাজটা করতো কেউ, তাহলে তুই কি করতিস বল আমাকে, এই বল। আর তুই তুই আর আমার বউকে নিয়ে তুই অন্য কোনো শহরে হ্যাঁ নিয়ে থাকবি, ফুর্তি করবি, আর আমাকে বস্তায় ভরে নদীতে ফেলবি। এই হারামজাদা, এই হারামজাদা, তোর কত বড় সাহস, আমার ফ্ল্যাটে এসে আমার স্ত্রীকে নিয়ে তুই প্ল্যান করস। তোকে আর কি বলবো, তোকে বলা তো কোনো কিছুই নাই, কারণ আমার ঘরের বউই ভালো না। আমার বউ যদি আজকে ভালো হতো না, তা তোদের মতো পুরুষের মুখে না থুতু মারতো। কারণ তোরা তো চাস সুন্দর সুন্দর নারী যারা আছে, অন্যের বউ যারা আছে, প্ল্যান করে ফাঁদে ফেলে তোরা তাদেরকে বশ করে ফেলিস। অবশেষে কি করিস, বিয়ে করিস না, টাকা পয়সা লুটপাট করে নিয়ে এক জায়গায় চলে যাস। আর অবশেষে এদের মতন কিছু নারীরা না রাস্তায় বসে বসে না কান্না করে, আজকে সেটা এর কপালে হবে। আমি যদি তোকে এখন বলি যে তুই লয়ে যা আমার স্ত্রীকে, তুই কি নিবি? তুই নিবি না, তুই এখন পালাবি। কিন্তু এই সুযোগটা না এখন আর নাই, কারণ সব গেটেই না তালা দেওয়া আছে, বেরোনোর কোনো লাইন নাই। আর তুই কি বলবি আমাকে? তোর তো বলার কোনো কিছুই নাই, কারণ তুই হাতে নাতে আমার কাছে ধরা গিয়েছিস। তোর কত বড় সাহস, তুই আমার চায়ে বিষ খাওয়াইস, আমাকে মেরে ফেলার প্ল্যান করিস, তোর লজ্জা করলো না? তোর কি ভুলে গেছিস তুই একটা গরিবের মেয়ে ছিলি, তুই গ্রামের একটা মেয়ে ছিলি, সেখান থেকে না আমি তোকে শহরে আনছি, আমি সুন্দর একটা পরিবেশ তোকে আমি দিয়েছি, সুন্দর একটা ফ্ল্যাট দিয়েছি, সুন্দর একটা বাড়ি দিয়েছি, আর সেখানে তুই আমার গলায় ছুরি বসায় দিলি। ছি, মারিয়া, আমি কখনো আশা করি নাই যে আমার প্রিয় মানুষটা আজকে আমার গলায় ছুরি বসায় দিবে। ছি, বেরো আমার সামনের থেকে, বেরো, আমি তোর মুখখানা দেখবো না, বেরো বেরো।
আমাকে মাফ করে দেন, আমাকে মাফ করে দেন আপনি। আমি আপনার কাছে মাফ চাইতেছি। আমি এরকম ভুল আর কখনো করব না, কখনো করব না।
এই
আপনি আমাকে শুধু এই বাড়ির একটা কোণে পড়ে থাকার জায়গা দেন। আমি এখান থেকে কোথাও যাব না, আমি কোথাও যাব না এখান থেকে।
চুপ, হট হট। যে নারী না ঘরে পুরুষ থাকার পরেও অন্য পুরুষদের সময় কাটায়, সেই নারীকে নিয়ে না সংসার হয় না, সেই নারী কখনো এক পুরুষে আসক্ত হয় না। আর তুই তুই কি করবি? তুই তো একটা কাল নাগিন, তুই আমাকে মিষ্টি কথা কয়ে আমার গলায় সবল দিবি, সেটা আমি বুঝে ফেলেছি। তোর এই চেহারাই বলে দিচ্ছে তুই ভয়ঙ্কর একটা রূপ নিয়ে আমাকে ধ্বংস করে দিবি। আমি তো ওই প্ল্যান তো আর দিব না, ওই সুযোগটা আমি তোমাকে আর দিব না। তুই বেরো, বেরো এখান থেকে, বেরো। কিলো আরে তুই দাঁড়া আসিস কেন? তুই দাঁড়া আসিস কেন? এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ, তোর মুখখানা না, তোর মুখখানা আমি আর দেখতে চাই নে। এই বেরো, বেরো এখান থেকে, বেরো, এই বেরো, যা। কত বড় সাহস।